আসসালামু আলাইকুম এভরিওয়ান, Omar's mom food কর্নারে আবারও সবাইকে welcome জানাই। বিভিন্ন ধরনের ডেজার্ট ও জর্দা পোলাও সাজাতে আমরা যে বেবি সুইটটা ব্যবহার করে থাকি, আজকে ওই বেবি সুইটের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 4 চা চামচ গুঁড়া দুধ দিয়ে সবথেকে সহজ রেসিপিতে পারফেক্ট এই বেবি সুইটটা আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। এর থেকে সহজ রেসিপি আপনারা আর কোথাও পাবেন না। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত রেসিপিটি দেখার অনুরোধ রইল। আমি মিষ্টির ডোটা রেডি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 4 চা চামচ গুঁড়া দুধ। চামচটা আমি সমান সমান করে নিয়েছি। এই দুধের সাথে অ্যাড করলাম 3 চা চামচ বেটরাম। বেটরামটাও আমি বাসায় তৈরি করেছি। দুইটা রুটিকে তাওয়ার মধ্যে একটু শক্ত শক্ত করে টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এর সাথে অ্যাড করলাম 1/3 চামচ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে এর সাথে দিয়ে দিলাম। আরও দিলাম হাফ চা চামচ চিনি এবং 1 চা চামচ রান্নার তেল। এদিকে রুম টেম্পারেচারের একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ডিম দিব আর এটাকে একটা স্টিকি do তৈরি করে নেব। এই ডোটা মাখতে আমার সবটা ডিম লাগেনি, অর্ধেকটা ডিম লেগেছে। ডোটা একদম স্টিকি হয়েছে। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে ডোটা একদম সেট হয়ে শক্ত হয়ে যাবে। এদিকে শিরা তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিলাম 1 কাপ চিনি এবং 1 কাপ পানি। পানি দেওয়া হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট সাইজের 2টা এলাচ। এখন এই প্যানটাকে আমি চুলাতে বসিয়ে পাতলা একটা শিরা তৈরি করে নেব। আমি যে কোনো মিষ্টি শিরা তৈরি করার সময় যতটুকু চিনি নেই ঠিক ততটুকুই পানি নেই, এতে আমার মিষ্টি শিরা একদম পারফেক্ট হয়। আপনারাও যদি এইভাবে চিনি পানির পরিমাপটা ঠিক করে নেন তাহলে আশা করি আপনাদের শিরাটাও পারফেক্ট হবে। ফিরে এলাম 10 মিনিট পর, এর মধ্যে ডোটা একদম সেট হয়ে গেছে। এখন হাতে আমি তেল মেখে ছোট ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি একদম ছোট ছোট করে মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো সাইজের এই বলগুলো বানিয়ে নিতে পারবেন। মিষ্টি বানানোর সময় খেয়াল রাখবেন যেন মিষ্টির উপরে কোনো রকম ফাটল না থাকে। মিষ্টির উপরটা যত সুন্দর মসৃণ হয় মিষ্টিটা তত ভালো হয়, বাজলে একদমই ফেটে যায় না, আর ক্র্যাক পড়লে মিষ্টিটা বাজলে ফেটে যায়, ভালো হয় না। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য পরিমাণ মতো রান্নার তেল। তেলগুলো যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একে একে সবগুলো মিষ্টির বল দিয়ে দিব।
তেলে দেওয়ার পর দেখতেই পারছেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এই পর্যায়ে মিষ্টিগুলো কিন্তু অনেক নরম, তো আমি এটাকে কোনো কিছু দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব না। আমি একটু পর পর মিষ্টিগুলোকে এইভাবে দুলিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো মিষ্টিকে ভেজে নিব। মিষ্টিগুলো যেহেতু খুবই ছোট, এজন্য চুলার জালটাকে আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। এই ভাজার কাজটা অবশ্যই ধৈর্য সহকারে সময় নিয়ে করতে হবে। এ পর্যায়ে আমার সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো মিষ্টিকে তেল থেকে উঠিয়ে নেব। অন্যদিকে আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম ওই শিরাটাকে আমি অন্য একটি চুলায় আবারও জাল করতে বসিয়ে দিয়েছি। এখন ফুটন্ত গরম শিরায় আমি এই গরম মিষ্টিগুলোকে দিয়ে দিব। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। এখন মিষ্টিগুলোকে আমি শিরার সাথে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং এটাকে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর মিষ্টিগুলো রস টেনে একদম টইটুম্বর হয়ে যাবে। ফিরে এলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টির মধ্যে কোনো রকম রস নেই। আমি যতটুকু শিরা করেছিলাম সবটুকু শিরাই লেগেছে। এখন আপনাদেরকে আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি যে মিষ্টিটা ভিতর থেকে কতটা রসালো স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মিষ্টিগুলো খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এর থেকে সহজ ও পারফেক্ট রেসিপি আপনারা আর কোথাও দ্বিতীয়টি পাবেন না। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি নতুন কোনো মজার রেসিপি শেয়ার করব তখনই সবার প্রথমে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।